সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন 10 নিয়ে। আপনারা জানেন সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/11/2025 ইং তারিখে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি চূড়ান্ত সাজেশন 10 নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিও যারা দেখেননি অবশ্যই এর আগের ভিডিওগুলো দেখে আসবেন। আরেকটা কথা, আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর, গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? বুদ্ধিহীন। এক কথায় প্রকাশ নয় কোনটি? যে প্রাণী ভূমিতে পেট ঘষে চলে তাকে পন্নক বলে, উরক বলে এবং ভুজঙ্গ বলা হয়। বলা হয় নাকি উলফন। তার মানে সঠিক নয় হচ্ছে খ নাম্বার। খাঁটি গাভীর দুধ ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? খাঁটি শব্দটি দুধকে বিশেষায়িত করেছে এই জন্য। উপক্ষয় শব্দটিতে উপ উপ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপকর্ষ অর্থে। The adjective form of cow is, এর হবে বোভিন আর কাউইশ, দুটোই উত্তর হবে। Synonym of encomium is eulogy. Kapalkundala উপন্যাসের প্রধান চরিত্র কপালকুণ্ডলা। বালাচাও কি? প্রক্রিয়াজাতকৃত চিংড়ি মাছ। বিশ্বের সবচেয়ে শীর্ষে উঁচু টাওয়ার কোনটি? বুর্জ খলিফা। সংসপ্তক কোন জাতীয় গ্রন্থ? উপন্যাস। Fill in the gap. He had written the book before he returned. In database management, a primary key must be unique and cannot contain null values. খ নাম্বার। কোনটি সঠিক প্রাচ্য দর্শন? আত্মসংযমে বিশ্বাসী। নীর শব্দের অর্থ কি? পানি। 90 কোন সংখ্যার 75%? আমরা জানি না কোন সংখ্যার 75%, ধরলাম এ এর 75%, তার মানে এ গুণন উপরে হচ্ছে কত 75, নিচে পার্সেন্টেজের কারণে 100, 100 সমান সমান কত 90। তাহলে আমরা 75 ভাগ 100 গুণ আকারে আছে, আমরা যদি পার করি তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে এ সমান সমান 90 গুণন 100 ভাগ 75, তার মানে নিচকেরটা উপরে উঠবে, উপরটা নিচে আসবে। তাহলে 75, 3 25 75 আর 3 4 25 100, 3 দিয়ে 90 কাটলে 3 90 30, 3 30 90, তাহলে 3 4 12, তাহলে 120, তাহলে 120-এর 75% করলে হচ্ছে কত? 90, তাহলে উত্তর কত হবে? খ number. Leaving no one's behind এটি কোন লক্ষ্যমাত্রার মূলনীতি? এটা হচ্ছে সুইটেবল ডেভেলপমেন্ট গোলস, খ নাম্বার। গাড়ি চলে না গানের গীতিকার কে? শাহ আব্দুল করিম। প্রাচ্যী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী। সেন্টিমিটার এককে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য 7 ও 16 হলে নিচের কোনটি ত্রিভুজটির তৃতীয় বাহুর দৈর্ঘ্য হতে পারে না? এই যে 22 হতে পারে, 17 হতে পারে, 12 হতে পারে, হতে পারে না কে? 9, কারণ 9 সবচাইতে ছোট। ভার্চুয়াল রিয়েলিটিতে কোনটি ব্যবহার করা হয়? কম্পিউটার সৃষ্ট ত্রিমাত্রিক 3D পরিবেশন। ইহাতে ক্ষুধা বাড়ায়। Translate it into English. He whets the appetite. অন্ধ ব্যক্তিগণ সাদা রঙের একটি লাঠি বা ছড়ি ব্যবহার করেন কেন? সে যে অন্ধ তা অন্যদের বোঝানোর জন্য। পুনপুন দীপ্তি পাচ্ছে যে এর এক কথায় প্রকাশ কোনটি? দেদীপ্যমান। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। গণিতের ব্যাখ্যা সহকারে ইনশাআল্লাহ সাজেশনটি পেয়ে যাবেন। Change the voice. The parcel contains important materials. সঠিক উত্তর হবে important materials are contained in the parcel. গ number. Choose the correct words to complete the sentence. Last night I came to my house and found that the door had been broken. Brush away means to put aside. Antonym of altruism is selfishness. What does the function VLOOKUP stand for in Excel? এটা হচ্ছে ভার্টিক্যাল লুকআপ। দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম না হতে পারে? তিনটি কোণ।
নাসার বিজ্ঞানীরা সৌরজগতে সূর্যের চারপাশে ঘুরে চলেছে আরও এক চাঁদ সদৃশ বস্তু আবিষ্কার করেছেন, যার নাম 2025 PN7। বিশ্বের প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছেন কোন দেশ? চীন। এক কথায় প্রকাশ করুন, যিনি বিদ্যা লাভ করিয়াছেন কৃতবিদ্য। অভিজাত এর বিশেষ রূপ কোনটি? অভিজাত্য। An apple of discord means an object of dispute. Gaurchandrika এর প্রতিশব্দ কি? ভূমিকা। সপ্তাহ কোন সমাস? দ্বিগু সমাস। Throw in the towel means to quit in defeat. শুদ্ধ বাক্য কোনটি? দীনতা কোনো সময়েই প্রশংসনীয় নয়। গ নাম্বার। কাকে সবুজ গ্রহ বলা হয়? ইউরেনাসকে। Which one is plural of dictum? Dicta. Which of this is not considered in a telephone conversations? বাতায়ন শব্দের অর্থ কি? জানালা। পিত্রানুমতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পৃত্য যোগ অনুমতি। নদীতে জোয়ার এখন। বাক্যে নদীতে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। দৈন্য এর বিশেষণ রূপ কোনটি? দিন। তৎসম শব্দের উদাহরণ কোনটি? স্ফটিক। কোনটি স্ত্রীলিঙ্গ? কামিন। ক্রয়মূল্য বিক্রয়মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? এখানে ক্রয়মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ। ক্রয়মূল্য যদি 100 টাকা হয়, বিক্রয় মূল্য তাহলে 50 টাকা হবে। তার মানে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হচ্ছে। মানে বিক্রয় মূল্য 50, বিক্রয় 50 টাকা করলে ক্রয় মূল্য হবে কত? 100 টাকা। তার মানে ক্ষতির পরিমাণ আমার কত হবে? হাফ হাফ, মানে অর্ধেক। তাহলে ক্ষতির পরিমাণ হচ্ছে কত? 50%। গ্লোবাল রিস্ক রিপোর্ট 2025 প্রকাশকারী সংস্থা কোনটি? World Economic Forum. Bhabadah বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? যশোর জেলায়। Select the correct spelling from the given options. Adolescence. বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবী কি ছিল? সিপাহী। Choose the correct sentence.
I have not started yet. কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্তশাসন। জাতিসংঘের ভবন বা ইউএন হাউস ঢাকার কোথায় অবস্থিত? গুলশানে। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। পরীক্ষার আর বেশি দিন আপনাদের সময় নাই, আজকে হচ্ছে 12 তারিখ, 29 তারিখে পরীক্ষা। সাজেশনটি সংগ্রহ করে ভালোভাবে লেখাপড়া করুন, ইনশাল্লাহ কমন পাবেন। ধন্যবাদ সবাইকে।